মাগুরার ৮ বছরের শিশু আসিয়াকে ধর্ষণ নিয়ে এবার মুখ খুলেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, শুধু আসিয়া না, বাংলাদেশের যে প্রান্তে এবার শিশু এবং নারী ধর্ষিতা হয়, তাদের যে ধর্ষকদের ধরে কঠিন থেকে কঠিনতম বিচার করা হবে। তাদেরকে আইনের আওতায় এনে নির্দিষ্ট শাস্তি প্রদান করতে হবে এবং আসিয়া হত্যা এদের সুষ্ঠু বিচার হবে এবং আসিয়া এবং আছিয়ার পরিবারকে তিনি আহ্বান করেছেন এবং তাদেরকে সান্ত্বনা দিয়েছেন। আসিয়া হত্যা এবং আসিয়া ধর্ষণে এটার কঠিন বিচার হবে বলে জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, অল্প সময়ের মধ্যেই আসিয়া ধর্ষণের সঠিক বিচার করবে বাংলাদেশ আদালত।